গুড ইভিনিং সবাইকে। তো আজকের এই ক্লাসটিতে মূলত আমরা আলোচনা করব Quartile Deviation বা চতুর্থাংশ বিচ্যুতি কি, এই চতুর্থাংশ বিচ্যুতির বৈশিষ্ট্য, ব্যবহার মানে কখন আমরা ব্যবহার করব, সুবিধা এবং কি কি অসুবিধা আছে, এই সমস্ত বিষয়। তো এই ক্লাসে শুরু করার আগে যারা করে তোমরা আমার এই চ্যানেলটিতে প্রথম দেখছো এই ভিডিওটি বা ক্লাসটি, তোমাদের প্রত্যেকেই বলবো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি আমি Bijay Sir Education নামের টেলিগ্রাম গ্রুপের একটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানে সবাই জয়েন করবে। যদি তোমাদের কারো এই যে আজকের ক্লাসটির পিপিটি বা এই নোটটি যদি কারো প্রয়োজন হয়, তোমরা সেটার পিডিএফটা তোমরা ওখান থেকে তোমরা পেয়ে যাবে। সঙ্গে আরেকটা কথা বলি যে তোমরা বা এডুকেশনের ছাত্রছাত্রীরা, তোমরা যারা এমএ পড়ছো, বিএ পড়ছো, ডিএলএড করছো, এমএড করছো, যে যেখানে বা যে যে স্তরে বা যে ইয়ারেই পড়াশোনা করছো না কেন, তোমাদের যাদের যে পেপারে, যাদের যে সাবজেক্টে এই এডুকেশনাল স্ট্যাটিস্টিক্স এই পেপারটা থাকবে, তো তোমাদের কিন্তু এই যে আজকে যে ক্লাসটা আছে, তো সেই পেপারের পরীক্ষায় আজকের ক্লাসটি থেকে কোনো না কোনো তোমরা প্রশ্ন পাবেই, ঠিক আছে? তো এই জন্য আমি বলবো এডুকেশনের ছেলে মেয়েদের জন্য, প্রত্যেকের জন্য আজকের ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ প্রয়োজনীয়। তাহলে আমরা শুরু করি। তো প্রথমে যেটা কথা যে এই চতুর্থাংশ বিচ্যুতি বা Quartile Deviation কি, তো সবার আগে আমি তোমাদের একটা কথা বলবো যে মনে করো আমার হাতে 100 টাকা আছে, তো এই 100 টাকাকে যখন আমি চারটা ভাগে ভাগ করব, অর্থাৎ 25 25 25 25, তাহলে এই যে প্রথম যে 25, তাহলে সেটা হচ্ছে কোয়ার্টাইল 1, তারপর যে 25 অর্থাৎ কোয়ার্টাইল 2, এবং তার যে 25 বা 75 সেটা হচ্ছে কোয়ার্টাইল 3 মানে Q3, ঠিক আছে? এবং সমগ্রটা মিলে হচ্ছে একটা কিউ বা কোয়ার্টাইল, ঠিক আছে? তো এখানে তাহলে কি হচ্ছে, এই যে সমগ্র আমরা মোট কথা সমগ্র একটা বন্টন আছে, একটা স্কোয়ার বন্টন আছে বা অনেকগুলো সংখ্যা আছে, সেগুলোকে যখন আমরা চারটা ভাগ করে সেখান থেকে আমরা একটা গাণিতিক পদ্ধতির মাধ্যমে একটা গড়ের থেকে আরও যে অন্য যে স্কোরগুলো তার যে একটা দূরত্ব বা ব্যবধান, সেটা যখন আমরা বের করব, তো তখনই আমরা তাকে বলতে পারি এই Quartile Deviation, ঠিক আছে? তো এটাকে, এই সাধারণ কনসেপ্টটাকে আমরা এবার তা বইয়ের যেটা তাত্ত্বিক ভাষা বা থিওরিটিক্যাল ভাষা সেটার মাধ্যমে আমরা বুঝবো। তো এখানে আমি শুরু করেছি এইভাবে যে যখন আমরা কোনো একটা পরিসংখ্যা বন্টনের মধ্যবর্তী স্কোর, অর্থাৎ সমগ্র স্কোরটার মধ্যে যা আছে, অর্থাৎ 100-র মধ্যে 50, সেটা আমরা জানতে চাইবো, বা সেটা জানার যে একটা কৌশল, ঠিক আছে, বা অর্ধেক, তো এটাকে আমরা বলবো হচ্ছে Quartile Deviation. আমরা এটাও বলতে পারি কোনো বন্টনে যে স্কোরগুলি সমগ্র বন্টনকে সমান চারটি ভাগে ভাগ করে সেই স্কোরগুলিকেই চতুর্থাংশ মান বা কোয়ার্টাইল ডেভিয়েশন বা কোয়ার্টাইল বলা হয়ে থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি এই যে চতুর্থাংশ বিচ্যুতি যে আছে, আমরা এটাকে অঙ্কের ভাষায় কি আমরা কিউ হিসেবে পরিচিতি করি বা চিহ্নিত করে থাকি। এক্ষেত্রে Q1, এবার এই যে Q1 যে বিষয়টা আছে, এটা কিন্তু দেখবে বইয়ের মধ্যে একটা বড় কিউ, তার নিচে ছোট্ট করে 1 আছে। তো এবার এটা যেহেতু আমার তো সময়ের খুব অভাব ছিল, তো তাই আমি তোমাদের জন্য ফটাফট আমি এটা করছি, তাই এভাবে Q1, Q2, Q3 এভাবে তোমরা একটু বুঝে নেবে। তাহলে এখানে Q1 যেটা আছে, তাহলে সেটা হচ্ছে কি আমি যেটা বললাম যে টোটাল 100-র মধ্যে প্রথম যে 25%, ঠিক আছে, তো সেটা হচ্ছে Q1, আর Q2 হচ্ছে 50 এবং Q3 হচ্ছে 75, ঠিক আছে। তো এইটা এবার এই যে QD যে আছে, এই QD নির্ণয়ের সূত্রটা কি? QD নির্ণয়ের সূত্র হচ্ছে Q3 minus Q1 by 2, অর্থাৎ Q3 অর্থাৎ 25, ওটার 25 ভাগে যেটা থাকবে ওটার থেকে হচ্ছে 75 ভাগ থেকে 25 ভাগ যেটা বিয়োগ করব, বিয়োগফলকে যখন আমরা 2 দিয়ে ভাগ করব সেটা হচ্ছে QD, ঠিক আছে। তো সেইভাবে আমরা কিউডির মানটি পাবো। সঙ্গে এটা বলি যে আমার চ্যানেলে কিউডির ক্লাস দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে, দেখলে তোমাদের ক্ষেত্রে এই বিষয়টা বোঝা খুব সহজ হয়ে যাবে। এবার এই যে QD যে আছে, কিউডির বৈশিষ্ট্যগুলো কি কি? তাহলে এখানে দেখো, চতুর্থাংশ বিচ্যুতির একটি বৈশিষ্ট্য বন্টনের স্কোরগুলি যত বেশি প্রতিভূত অবস্থা থাকবে সেই বন্টনের তৃতীয় ও প্রথম চতুর্থাংশের পার্থক্য তত কম হবে, ঠিক আছে, এটা একটা। ওকে, এরপর হচ্ছে কোনো বন্টনের স্কোরগুলি যত বেশি পরিমাণে বিক্ষিপ্ত থাকবে দুটি চতুর্থাংশের পার্থক্য তত বেশি হবে, এটা। এরপর হচ্ছে চতুর্থাংশ বিচ্যুতি নির্ণয় করতে গিয়ে আমরা এই সূত্রটা ব্যবহার করি। এরপর আমরা এখানে 4 নম্বর আমরা এটা ঢুকাতে পারি যে এই যে QD যে আছে, এই কিউডিটাকে বা এই যে চতুর্থাংশ যে আছে এই পার্থক্যটা, এটাকে আমরা কিউ দ্বারা চিহ্নিত করি, এটাও একটা বৈশিষ্ট্য হবে। এবার এক্ষেত্রে তো যাক, এই বৈশিষ্ট্যগুলো আছে। এরপর ব্যবহার আমরা কখন করব? যখন কোনো একটা স্কোর বন্টনের মাধ্যমে উপরের দিকে বা নিচের দিকে কত স্কোর আছে বা এবং সেগুলোর স্কোরগুলোর নেতিবাচক, ইতিবাচক বা এরকম একাধিক ধারণা যখন আমরা জানতে যাব, তখনই কিন্তু আমরা কিন্তু এই যে কিউডিটা করব, ঠিক আছে। অর্থাৎ দেখো, আমরা যখন আমরা কেন্দ্রীয় প্রবণতা করছি, কোনো একটা ধরে নাও যে 100-র মধ্যে একটা নাম্বার পেলাম, তো সেখান থেকে আমরা কি পেলাম, একটা গড় পেলাম। এবার গড় মানটা যে পেলাম, তো সেটা কি কোনো একটা মানকে প্রতিনিধিত্ব করছে বা সমগ্র স্কোরটাকে প্রতিনিধিত্ব করছে, এটা ভালো। কিন্তু যখন আমরা মধ্যমান পেলাম, মধ্যমান পাওয়ার পর এবার তারপর সেক্ষেত্রে কিন্তু এই মধ্যমানের থেকে বা গড়ের থেকে যে অন্যান্য যে সংখ্যা এদের যে দূরত্ব, সেটা কিন্তু আমরা পাই না, ঠিক আছে। তো সেটা আমরা পাবো এইচডির মাধ্যমে। এবং এক্ষেত্রে এই মধ্যমান শুধু ওটা নিয়ে তো একটা ডেটা বা তথ্য তো আমরা ইসে করতে পারি না, ধারণা অর্জন করতে পারি না। এই জন্যই কিন্তু সেটাকে আমরা চারটা ভাগ করে করে সমগ্র বন্টনের আমরা ধারণা অর্জন করার চেষ্টা করি। তাহলে এটার জন্য হচ্ছে QD করা হয়। এরপর কি বলছে যে যখন প্রতিবৈষম্য, অর্থাৎ যখন কোনো বন্টনের বা স্কোর বন্টনের প্রতিবৈষম্য খুব বেশি পরিমাণে থাকে, প্রতিবৈষম্য মানে একটা পার্থক্য, বিচ্যুতি, দূরত্ব, তখনই আমরা এটা ব্যবহার করে থাকি। এরপর কি বলছে যে এই যে কেবলমাত্র মিডিয়ান জানা যায় বা মধ্যমান জানা যায় এবং বন্টনের সামগ্রিক স্কোরগুলির ধারণা অর্জনের প্রয়োজন হয় যখন, তখনই আমরা এই কিউডিটা করি। এরপর এখানে বলে দিয়েছি যে স্কোর বন্টনের ঠিক মধ্যবর্তী 50% দুই প্রান্তের, অর্থাৎ 50% যদি আমরা বের করে ফেলি তাহলে তার নিচের দিকে কিছু অংশ আছে, উপরের দিকে কিছু অংশ আছে। তাহলে এই যে নিচের দিকের স্কোর এবং উপরের দিকে যে স্কোরগুলো আছে এগুলো সম্পর্কে ধারণা অর্জন করার জন্য আমরা কিন্তু কিউডিটা করব। এরপর হচ্ছে এর সুবিধা কি? সুবিধা হচ্ছে এটা খুব সহজবোধ্য, খুব অল্পতে আমরা করতে পারি এবং খুব সহজে এটা নির্ণয় করা যায়, ঠিক আছে। এরপর কি রয়েছে? এরপর রয়েছে বিষমতার পরিমাপগুলির মধ্যে যেটা রেঞ্জ, আমরা রেঞ্জের মাধ্যমে আমরা যেটা বের করতে পারি যে শুধুমাত্র বড় স্কোর এবং শুধুমাত্র ছোট স্কোর, এটা সম্পর্কে ধারণা অর্জন করতে পারি, কিন্তু বাকিগুলো সম্পর্কে পারি না। তাহলে রেঞ্জের থেকে এটা হচ্ছে বেশি নির্ভরযোগ্য এবং সে অনেকটা মানে বাকিগুলোর ধারণাটা দেয়, এই জন্য আমরা এটা করি, ঠিক আছে। এবার কি হচ্ছে যে সর্বাপেক্ষা উপযুক্ত পরিমাপ কৌশল কিসের জন্য? মুক্ত প্রান্ত, অর্থাৎ ওই যে উপর দিকে ছড়িয়ে আছে, নিচের দিকে ছড়িয়ে আছে, এই যে শ্রেণীবদ্ধ স্কুল আছে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারি কিউডির মাধ্যমে। এবার অসুবিধাটা কি? চতুর্থাংশ বিচ্যুতি হলো বিষমতার একটি স্থূল পরিমাপ, একটি স্থূল পরিমাপ কথা বলে, তাহলে এটা একটা অসুবিধা। এরপর কি বলছে যে উচ্চতর গাণিতিক প্রক্রিয়ার ব্যবহারে এটি উপযুক্ত পরিমাপ পদ্ধতি নয়, কেননা গণিতের ক্ষেত্রে যেটা আমরা একটা স্পষ্ট ধারণা পাই কিউডির ক্ষেত্রে আমরা পাই না। তার কারণ আমরা ধরলাম যে 100-র মধ্যে কোনো একটা একর আমরা জানলাম বা পেলাম, ধরলাম Q3 পেলাম বা Q1 পেলাম, Q2 পেলাম, কিন্তু যখন আমরা Q1-এরটা বের করছি তাহলে তার উপরে যে আরও যে আছে, অর্থাৎ 1 থেকে 24 পর্যন্ত, তাহলে সেটার সম্বন্ধে ধারণা পাচ্ছি না। এবার 1 থেকে ওদিকে 76 থেকে 100 পর্যন্ত যে আছে সেটা আমরা পাচ্ছি না, ঠিক আছে। অর্থাৎ এই যে 75 ভাগের পরেরটা বা ওর বেশি এবং 25 ভাগের কম, সেটা সম্বন্ধে ধারণা দিতে পারি, তাহলে এটা একটা কিন্তু অবশ্যই বড় একটা অসুবিধা। এরপর পর্যবেক্ষণ এখানে কি বলছে, বিচ্যুতি পরিমাপের প্রতিটি পর্যবেক্ষণ এখানে ব্যবহৃত হয় না, অর্থাৎ প্রতিটি এখানে ব্যবহৃত হয় না। যেমন এক্ষেত্রে আমরা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা এরকম যে পরিমাপগুলো রেঞ্জ ইত্যাদি ইত্যাদি এগুলো আমরা এখানে ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে যদি আমরা বলি যে ধরা যে আমরা কিউডি যদি এসডি করি, তো এসডির ক্ষেত্রে কি হচ্ছে, আমরা মিন ব্যবহার করি বা কেন্দ্রীয় প্রবণতাকে ব্যবহার করছি, তাহলে ওটাকে ব্যবহার করতে পারছি, কিন্তু এই পদ্ধতিটাকে আমরা কিন্তু কোথাও করতে পারছি না। যদি আমরা এসডি করি তাহলে সেখানে আমাদের কিউডি লাগবে না, তাহলে এরকম একটা, এটা হচ্ছে তার একটা অসুবিধা। এবং তারপর এখানে বলা রয়েছে যে প্রথম ওই যে 25-এর কম এবং 75-এর বেশি। আচ্ছা আচ্ছা এখানে না শেষেরটা 75 হতো, ঠিক আছে। তাহলে এটা তোমরা একটু সংশোধন করে নেবে। তাহলে তোমরা যারা করে আমার চ্যানেলে নতুন, আমি প্রত্যেকেই বলবো যে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং যারা করে তোমরা এই যে এডুকেশন স্ট্যাটিস্টিক্স যে কোনো বিষয়ে তোমরা পরীক্ষা দেবে, তো তোমাদের জন্য এই কিউডিটা ভীষণভাবে উপকারে লাগবে। এবং তাত্ত্বিক যে প্রশ্নগুলো যে আসে, ধরে রাখা কাউকে হয়তো কিউডি অঙ্ক দিয়ে দিয়েছে বা স্ট্যাটিস্টিক্স দিয়ে দিয়েছে, কিন্তু তার আগে কিন্তু এরকম প্রশ্ন আসে যে QD বলতে কি বোঝো, তার সুবিধা লেখো, তার অসুবিধা লেখো। তো এই জন্য কিন্তু ওই টুকরো যে প্রশ্নগুলো তার পরিপূর্ণ উত্তর দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ক্লাসটি। তাই সবাইকে আমি ওটাই বলবো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। যেহেতু নতুন চ্যানেল, তোমাদের ফ্রিতে তোমরা সমস্ত নোট টোট পেয়ে যাবে, ওই জন্য টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। ধন্যবাদ সবাইকে।